আমার মা বিয়ে করার পরে মার কাছে গেছিলাম, যার পরে কয়দিন আসলাম, কাম টাম যাই করছি সৎভাবে কয় আমি কোনো কাম করি না কিছু না। এই কারণে মায় বলছে তুই আর এনে আবি না, তাহলে আমার মরা মুখ দেখবি। আর আমার আম্মুর কাছে গেলে ঠিক আছে, আম্মু খালি কয় তুই আর এনে আবি না, তুই আইলে আমার মরা মুখ দেখবি। এলিকে আর আম্মুর কাছেও যাই না, এই কারণে এনে আই। মানুষে অহংকার করে যেটাই করে থাইলেই মানুষের দ্বারে চাই চিন্তাই খাই।
আজকে সেই নিষ্ঠুর মা আরেক জায়গায় বিয়ে করে সেই সন্তানকে লাথি মেরে বাসা থেকে বের করে দিল। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ। ক্যামেরা যাকে দেখতে পাচ্ছেন নাম হচ্ছে গিয়া শাকিল। মা আরেকটা বিয়ে করেছে, বাবা আরেকটা বিয়ে করেছে। আজকে সেই ছেলেটার ঠাঁই হয়েছে কমলাপুর রেল স্টেশনে। এই জন্য এই ছেলেটার দেখার কেউ নাই। দেখেন আজকে এক থেকে দেড় মাস হয়েছে ছেলেটা বাড়ি ছাড়া। সেই কেমন মা আর কেমন বাবা, সন্তানের খোঁজখবর নিচ্ছে না এই শাকিলের। আজকে শাকিলের এই চেহারা দেখতে পাচ্ছেন কতটা নষ্ট হয়ে গেছে কমলাপুর থেকে এই শাকিল। শাকিল কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার কি হয়েছে শাকিল?
কি হয়েছে মানে মা আর একটা বিয়ে করছে, বাপে আর একটা বিয়ে করছে, কেউ জিগায় না। আমার
মা মা আরেকটা বিয়ে করছে, বাপে আরেকটা বিয়ে করছে, কেউ জিগায় না তোমারে।
জি না, মানে দাদা দাদিও আছে, নানা নানি সবাই আছে।
আহা,
নানা নাই, নানা মারা গেছে, ঠিক আছে। দাদা দাদির কাছে আমি থাকতে চাইছিলাম, দাদা দাদি বলতেছে কি যে তুই থাকবি তোর বাপের কাছে যা। আমার বাপের কাছে গেছি, আমার বাপে আর একটা বিয়ে করছে, সৎ মা চোখ দেখতে পারে না, ঠিক আছে। আর আমার আব্বু রিক্সা চালায়, অটো রিক্সার, হে তো মনে করেন কি যা কই হে বিশ্বাস করে না, আমার সৎমার কথাই শোনে। আর আমার আম্মুর কাছে গেলে ঠিক আছে, আম্মু খালি কয় তুই আর এই আবি না, তুই আইলে আমার মর মুখ দেখবি। লিখে আর আম্মুর কাছেও যায় না, এই কারণে এনে আই। মানুষে অহংকার করে যেটাই করে থাইলেই মানুষের দ্বারে চাই চিন্তাই খাই, পাইলে বোঝা টোজা মারে।
যে সন্তান মায়ের কাছে, মায়ের কাছে সন্তান হচ্ছে একটা মহৎ। মা সন্তান যত কিছুই করুক না কেন সেই সন্তানকে মা আগলিয়ে রাখে। আজকে সেই নিষ্ঠুর মা আরেক জায়গায় বিয়ে করে সেই সন্তানকে লাথি মেরে বাসা থেকে বের করে দিল। সেই মা বলছে তুই আমার কাছে আসবি না, যদি আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। এই কথাটা সন্তানকে যখন বলল, সন্তানটা মায়ের কাছে আর যেতে চাচ্ছে না। কারণ যে মা জন্ম দিয়েছেন, যে মা দশ মাস দশ দিন কষ্ট করেছেন, সেই মা সন্তানকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিল। তাই আজকে সেই সন্তানের ঠাঁই হয়েছে কমলাপুর রেল স্টেশনে। আচ্ছা, কতদিন হয়েছে বিয়ে করেছে শাকিল?
এ হ্যাঁ গো, বিয়ের ইয়ে হয়ে যায় এক দেড় অনেক ধরেন চার পাঁচ বছর হয়।
চার পাঁচ বছর হয়েছে। যখন তোমার মা বিয়ে করেছে তখন তোমাকে কি বলেছে কথাটা আবার বলো তো।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার মা বিয়ে করার পরে মার কাছে গেছিলাম, যার পরে কয়দিন আসলাম, কাম টাম যাই করছি সৎভাবে কয় আমি কোনো কাম করি না কিছু না। এই কারণে মায় বলছে তুই আর এনে আবি না, তাহলে আমার মরা মুখ দেখবি।
এই কারণে আর যাইনি।
মা এই কথাটা বলেছে।
হ্যাঁ, আমরা দুই ভাই।
তোমরা কয় ভাই বোন শাকিল?
আমার ভাই যে না আফুর দেয়, আর আমি পাঁচ বছর বয়স এ সময় আমার আব্বার লাগে আমার মার লাগে ডাইভোর্স হয়ে যায়। এবার বিয়ে করে লাইছে আমার আব্বাইও মায়ও।
কোথায় তোমার বাড়ি?
আমার বাড়ি বরিশাল, তুষখালী, থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর।
বরিশাল কোন জায়গায়? এখানে কতদিন থাকো?
এই এক দেড় মাস প্রায়
এক দেড় মাস। চেহারা তো নষ্ট হয়ে গেছে, আয়নায় কখনো চেহারাটা দেখেছো তোমার?
দেখছি। তারপরে দেখলে কি করবো, টাকা পয়সা নেই, কিছু কিনতে পারি না। টাকা পয়সা থাকলে তাহলে আমার আশা আছে যে একটা ব্যবসা বাণিজ্য ধর্ম, কিন্তু এই তো মানুষের দ্বারে চাই চিন্তায় খাই,
খাও কোথায়? মানুষের কাছে চা চিনতে খাও,
আর পারলে বোঝা টোজা মারি, বোঝা মারি বোঝা ওই ট্রেনের যা।
বোতল টোতল টোগাও, মানে ট্রেনের যাত্রীদের ওখানে ফোজা টানো, সেখান থেকে যা টাকা আসে সেটা দিয়ে তুমি চলো।
হ্যাঁ চল ঘুমাই আট নম্বরই।
ঘুমাও কোথায়? এই টার্মিনাল এখানেই ঘুমাও, এখানেই রাত, এখানেই ঘুমাও।
হ্যাঁ,
গোসল টোসল?
গোসল করি মসজিদে অথবা আপনার বিশ টাকা দিয়া ইতে যাইয়া করি, ওখানে পাবলিক টয়লেট আছে।
দর্শক, আমি জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। বিশ্বাস করেন আমার রীতিমতো এই ছেলেটার কথা শুনে চোখের পানি চলে আসলো। আমি চাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম কেরকম নিষ্ঠুর মা।